নমস্কার বন্ধুরা, Ratan Barnali চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এখন বাজে সন্ধ্যা 6টা, আমরা যাব একটা বিয়ে বাড়িতে। চলো তোমাদের সাথে বিয়ে বাড়িতে কি কি আনন্দ করছি, মজা করছি, সব কিছু শেয়ার করব। বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো চলে এলাম আমরা বিয়ে বাড়িতে। যেহেতু রাস্তার এই পার আর ওই পারই ছিল, এর জন্য বেশি দেরি হয়নি আসা যাওয়া করতে। বাড়ির সামনেই যেহেতু বিয়েটা হচ্ছিলো, এর জন্য আমরা একটু লেট করে এসেছিলাম। আর এই বিয়েটা ছিল আমার একটা পিসির মেয়ের। তো আমরা একটু ঘোরাফেরা করতে না করতেই দেখি বরের এন্ট্রি। বরের আসতে লেট হয়ে গেছিলো অনেক, কারণ রাস্তাটা তারা ভুলে অন্য জায়গায় চলে গেছিলো, কিন্তু কোনো বিয়ে বাড়িতে ঢোকেনি অবশ্য। রাস্তাটা ওদের ভুল হয়ে গেছিলো, এর জন্য আসতে এত দেরি হয়ে গেছে। প্রায় 10টা বাজে এখন। তারপর আমরা ওয়েট করছি দিদিভাইয়ের জন্য। এই যে আমরা এখন বসে আছি। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর তোমরা জানিও এবার শীতে তোমরা কটা বিয়ে বাড়িতে গেছো। বাবা ও ছেলে দুষ্টুমি তোমাদের দেখা হয়ে গেছে তো? তো চলো এবার দেখে নিই কনেকে। কত সুন্দর লাগছে না দেখতে, খুবই সুন্দর লাগছিল সামনের থেকে, আরও মোবাইলে জানি না কতটা কি সুন্দর লাগছে। এরপর বরকে কোলে নেওয়ার দায়িত্বটা পড়েছিল আমার হাজব্যান্ডের উপরে। বরকে কোলে নিয়ে আসতে হবে। অবশ্য ওর কাছে ওটা কোনো ব্যাপার ছিল না, বরকে কোলে নেওয়ার মতো কেউ ছিল না, এর জন্য আমার হাজব্যান্ডই নিয়ে এসেছিলো মণ্ডপ পর্যন্ত ওকে। এরপর আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে, কারণ রাতটা অনেক হয়ে যাচ্ছিল আর রুদ্র তো অনেক ছোট এখনও, তাই না? তার জন্য আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। অবশ্য বাড়িটা আমাদের সামনেই। তারপর এই যে ছেলে যাবে না বাড়িতে, ওদের দুই ভাই বোনের নাচ চালু হবে এখন। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, তাহলে অবশ্যই দেখতে পারবে আমাদের দুই দুষ্টু পাখির নাচ। এই যে একটা দুষ্টু নাচ করছে এখন, আর একটা এখন কোলে আছে। চলো আমাদের দুষ্টু সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। এই যে এটা হচ্ছে মাহিরানী, আমার ননদের মেয়ে, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা। তো এই যে নাচ চালু হয়ে গেছে দুই ভাই বোনের। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।